আমিরাতে ক্ষমা পাওয়া বারো বাংলাদেশি ফিরলেন দেশে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংহতি প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে শাস্তি পাওয়া সাতান্ন জন প্রবাসী বাংলাদেশিকে ক্ষমা করেছে দেশটির সরকার। এদের মধ্যে বারো জন চট্টগ্রামের বিমানবন্দরে পৌঁছেছেন। এ সময় স্বজনদের কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন তারা। ক্ষমা পেয়ে দেশে ফিরতে পেরে কৃতজ্ঞতা জানান অন্তর্বর্তী সরকারের প্রতি। শনিবার সন্ধ্যায় এয়ার এয়ারবিয়ার শারজাহ থেকে আসা ফ্লাইটটি একজন এবং আবুধাবি থেকে আসা ফ্লাইটটি এগারো জন শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেন। বিষয়টি নিশ্চিত করেছেন শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা ইব্রাহিম খলিল। সম্প্রতি অন্তর্বর্তী সরকার প্রধান শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে কারাবন্দী সাতান্ন বাংলাদেশিকে ক্ষমা করে দেন দেশটির সরকার। এতে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যারা গ্রেপ্তার হয়েছেন তারা।